শোনেন দেশের জনগণ, এলো আবার নির্বাচন।
চারিদিকে রব উঠেছে দেখো রে,
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে। চারিদিকে রব উঠেছে দেখো রে, সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
শোনেন দেশের জনগণ, এলো আবার নির্বাচন।
চারিদিকে রব উঠেছে দেখো রে,
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে। চারিদিকে রব উঠেছে দেখো রে, সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
রং বেরঙের কথা যারা ভোটের আগে কয়,
বহুরূপী মানুষ তারা খাঁটি মোটে নয়।
রং বেরঙের কথা যারা ভোটের আগে কয়,
বহুরূপী মানুষ তারা খাঁটি মোটে নয়।
তাই ভুল হবে না আর, সবাই শোনেন সমাচার।
তাই ভুল হবে না আর, সবাই শোনেন সমাচার।
খুশি যেন থাকেন আমার আল্লাহ রে।
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
শোনেন দেশের জনগণ, এলো আবার নির্বাচন।
চারিদিকে রব উঠেছে দেখো রে,
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
সৎ যোগ্য চরিত্রবান ভালো মানুষ চাই,
দাড়ি পাল্লা ছাড়া তেমন যোগ্য মানুষ নাই।
সৎ যোগ্য চরিত্রবান ভালো মানুষ চাই,
দাড়ি পাল্লা ছাড়া তেমন যোগ্য মানুষ নাই।
তাই সামনে নির্বাচন, জেগে ওঠো জনগণ।
তাই সামনে নির্বাচন, জেগে ওঠো জনগণ।
সৎ মানুষই দেশের মাঝি মাল্লা রে।
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
শোনেন দেশের জনগণ, এলো আবার নির্বাচন।
চারিদিকে রব উঠেছে দেখো রে,
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
সবার ভোটে কায়েম হবে মহান আল্লাহর আইন।
সৎ লোকের শাসন ছাড়া আসবে না সুদিন।
সবার ভোটে কায়েম হবে মহান আল্লাহর আইন।
সৎ লোকের শাসন ছাড়া আসবে না সুদিন।
তাই আর হবে না ভুল, কেউ নড়ব না এক চুল।
তাই আর হবে না ভুল, কেউ নড়ব না এক চুল।
নেহি নীতির মার্কা দাড়ি পাল্লা রে।
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
শোনেন দেশের জনগণ, এলো আবার নির্বাচন।
চারিদিকে রব উঠেছে দেখো রে,
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।
শোনেন দেশের জনগণ, এলো আবার নির্বাচন।
চারিদিকে রব উঠেছে দেখো রে,
সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে, সবার প্রিয় মার্কা দাড়ি পাল্লা রে, সবার মার্কা এবার দাড়ি পাল্লা রে।